হ্যালো আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমরা চলে এসেছি গড়বাটি সুইমিং ক্লাবে কম্পিটিশানে। প্রত্যেক বছরই মহালয়ার দিন কম্পিটিশানটা অনুষ্ঠিত হয়। আমরা সব বন্ধুরা সবাই চলে এসেছি, একসাথে বসছি। কম্পিটিশান শুরু হয়ে গেল। প্রথমেই শুরু হয়েছে অ্যাডভান্স গ্রুপের টু হান্ড্রেড মিটার আইএম। তারপরেই বাচ্চাদের শুরু হলো। বাচ্চাদেরগুলো এত কিউট লাগছিল। এই যে আমরা সবাই মিলে বসে গল্প গুজব করছিলাম, কম্পিটিশন দেখছিলাম। সবার সাথে কিন্তু একসাথে বসার মজাটাই কিন্তু আলাদা। তাই আমরা সবাই মিলে একসাথে বসে গল্প গুজব করছিলাম, খুব ভালো লাগছিল। একটা দিন যে কিভাবে কেটে গেল সেটা বোঝাই গেল না। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে চিয়ার করছিলাম বসে বসে, খুব ভালো লাগছিল। এবার আমার ছেলের পালা, এক নম্বর লেনেই আছে। এটাতে সেকেন্ড পজিশন হলো ওর, আর ফাইজু হলো ফার্স্ট পজিশন। এর পরের কম্পিটিশানও শুরু হয়ে যাচ্ছে এক এক করে। এরপরে ব্যাকস্ট্রোকেও নেমে পড়েছে। এই যে পাঁচ নম্বর লেনে আছে বাবু। আমাদের সব বান্ধবীর বাচ্চারাই প্রাইজ পেয়েছে, এটা খুব ভালো লাগলো। কম্পিটিশান কয়েকটা হয়ে যাচ্ছে, তারপরেই প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে যাচ্ছে। সো প্রথম কম্পিটিশান যেটা ফিফটি ফ্রিস্টাইল ছিল, তারই প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেছে। এই যে সেকেন্ড প্রাইজ পেয়ে গেছে, ফার্স্ট হয়েছে ফাইজু, সেকেন্ড অর্ণদীপ, থার্ড ধৃতিমান। এর পরের লাস্ট ইভেন্ট হচ্ছে আমার ছেলের হান্ড্রেড মিটার ফ্রিস্টাইল। এবারে ও সেকেন্ড হয়েছে। তিনটে ইভেন্ট ছিল, তিনটেতেই সেকেন্ড।
First Ranjit Ghosh, second Sheikh Sahil.
যার কথা না বললেই নয়, যার জন্য ওদের গলায় এই মেডেলগুলো ঝুলছে, সে হচ্ছে ওদের sir, swimming sir Ajay sir. ওনার এত খাটনির জন্যই ওরা পেয়েছে। ওরাও খেটেছে, প্লাস স্যারও ওদের পেছনে খুব খেটেছে। যাই হোক, thank you Ajay sir. আমরা সবাই মিলে অনেক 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 ছবি তুললাম, তারপরে বাড়ি চলে আসলাম বিকেলবেলা। Okay, bye bye.